বন্ধুরা, অ্যালোভেরা গাছের কী করে পরিচর্যা করতে হয় এই ভিডিওতে তোমাদের আমি সেটাই দেখাচ্ছি। তো আগে দেখো যে অ্যালোভেরা গাছটা কী করে পরিচর্যা করতে হয় এবং বড় হয়। এটা কিন্তু মোটামুটি 2-3 মাসই হয়েছে, কিন্তু দেখো তোমরা অ্যালোভেরা গাছটা কত বড় হয়ে গেছে আমার। তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। তারপরে আমি বলছি, হ্যাঁ, একটু দেখো। তাহলে বন্ধুরা দেখতে পারলে যে অ্যালোভেরা গাছটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, আর এই সুন্দর হওয়ার পিছনে হচ্ছে খুব বেশি যত্ন কিন্তু করার দরকার নেই অ্যালোভেরা গাছকে। আমরা যদি অ্যালোভেরা গাছকে খুব বেশি যত্ন করি তাহলে কিন্তু সেটা মরে যায়। যেমন ধরো অ্যালোভেরা গাছটায় আমরা জল দেবো, খুব বেশি যদি জল দিই তাহলে কিন্তু অ্যালোভেরা গাছটার যে গোড়া রয়েছে সেই গোড়াটা পচে যায় এবং অ্যালোভেরা গাছটা কিন্তু বাঁচতে পারে না। তার জন্য অল্প জল দিতে হবে, খুব বেশি জলও দেওয়ার দরকার নেই, খুব বেশি সারও এর প্রয়োজন পড়ে না, মানে খুব যে কিছু করতে হবে সেটাও কিন্তু প্রয়োজন পড়ে না। এর যেটা সেটা দরকার সেটা হচ্ছে একে একটা জায়গায় লাগিয়ে রাখতে হবে যেন নড়া না লাগে, সরি, যেন নড়া না লাগে, অর্থাৎ কেউ নড়াঝড়া না করে। আমাদের বাড়িতে কতগুলো বাচ্চা রয়েছে, যার দরুন তারা কী করছিল, মাঝে মধ্যে গাছটাকে এদিক ওদিক করে নড়া দিচ্ছিল। মানে বাচ্চারা খেলতে খেলতে হয়তো গেল, গিয়ে কোনো একটা জিনিস ধরলো, নড়ে গেল। এর ফলে কী হচ্ছিলো, গাছটা কিন্তু সঠিকভাবে হচ্ছিল না। আমি লাগিয়েছি অনেক দিন হলো, তো সেগুলো মরে যাচ্ছিলো, বারবার মরে যাচ্ছিলো। তো আমি কারণ অনুসন্ধান করতে পারলাম না, অনেক ইউটিউব ঘাটলাম এদিক ওদিক করে, তারপরে বুঝতে পারলাম যে না, অ্যাকচুয়ালি প্রসেসটা হচ্ছে এই, যখন আমরা গাছটা লাগাবো তখন ওকে ছেড়ে দিতে হবে, ওর মতো করেই ও বাড়বে। খুব বেশি ওকে যত্ন নেওয়ার দরকার নেই। যত্ন করতে গিয়ে আমি মাটিটা আলগা করে দিচ্ছি, গাছটাকে নড়িয়ে দিচ্ছি, এটা করছি, এটা করলে কিন্তু বন্ধু মুশকিল আছে। মানে আমি বলতে চাইছি যে খুব বেশি পরিচর্যা করার কিন্তু এই গাছের খুব বেশি পরিচর্যা করার দরকার নেই, প্রয়োজন নেই। যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে মোটামুটি যত্ন নিতে হবে, মোটামুটি একটু জল দিলে 5 দিনে 2 দিনে, শীতের দিনে তো 15 দিনে একবার দিলেই হবে, একটু তাও অল্প, যাতে গাছের গোড়াটা একটু ভেজে, খুব বেশি জলেরও প্রয়োজন নেই। আর গরমের দিনে হয়তো 2 দিন পর একটু দিলে।
গোড়ায় যেন খুব জল না বেঁধে থাকে, এটাও লক্ষ্য রাখতে হবে। গোড়ায় যদি খুব বেশি পরিমাণে জলটা আটকে থাকে তাও কিন্তু গাছটা মরে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আমাদের এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। যদি আমরা লক্ষ্য রাখি, তারপরে যদি অ্যালোভেরা গাছটাকে পরিচর্যা করি, যত্ন করি, লাগাই, তাহলে কিন্তু হবে। আর দেখতে পাচ্ছ এখানে টব রয়েছে, আমি যে লাগিয়েছি টবে। তো টবগুলো তোমরা কিনে আনতে পারো, অথবা মাটির একটা র্যাকও রয়েছে আমার, র্যাকের মধ্যেও আমি লাগিয়েছি, সেটা আমি তোমাদের এক সময় দেখানোর চেষ্টা করব। সেই র্যাকের মধ্যে যদি লাগাও তাও কিন্তু হবে। সেখানেও যদি লাগানো হয় তাও কিন্তু হবে, কারণ ওই র্যাকের মধ্যে লাগালে আর ইসের মধ্যে লাগালে একই ব্যাপার, গাছটা সঠিকভাবেই বাড়বে। কিন্তু প্রধান কাজ হচ্ছে সঠিক জায়গায় লাগানো। হ্যাঁ, কেন কি আছে? আচ্ছা বন্ধুরা, ঠিক আছে, এই পর্যন্তই। ফিরে আসছি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।
শুনি তোর মা বলে কি চলে গেছে।